সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। ক্লাসের শুরুতেই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ এই গভীর রাত সকল ব্যস্ততা দূর করে আপনারা ক্লাসে যুক্ত হয়েছেন, এই জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং যারা অসুস্থ হন তাদের সুস্থ কামনা করছি, এবং যারা আজকের দিনে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে বাসিন্দা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা সম্পূর্ণ ফিগার অঙ্কন করে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমরা ফিগার অঙ্কন করার জন্য আমি একটু বড় করে দেখাচ্ছি। প্রথমে একটা কি করছিলাম, এরকম হালকা করে অঙ্কন করে নেবেন, বেশি বড় করবেন না। প্রথমে একটা বৃত্ত আঁকছিলাম এরকম, এটা হলো মাথা। বলছিলাম যে বৃত্ত কোনো কাজ করার দরকার নেই, শুধু এরকম শেপ দিয়ে রাখবেন, এরকম শুধু শেপ দিলেই হবে। তাহলে আমরা এই প্রথমে কি করলাম, এরকম সুন্দর করে শেপ দিয়ে হালকা করে একটা বৃত্ত অঙ্কন করলাম, ডিম্বাকৃতি একটা বৃত্ত। এই বৃত্তর ঠিক নিচ দিয়ে, এই বৃত্তর নিচ দিয়ে একটা রেখা দিলাম। এই রেখাটাকে আমরা এই বৃত্তটাকে দ্বিখণ্ডিত করার পরে এই দ্বিখণ্ডিত করলাম, এর এই সাইডে যতটুক, এই সাইডে ততটুক। এখন আমার ফিগার যদি সম্পূর্ণ একদিকে তাকিয়ে থাকে তখন যেদিকে তাকিয়ে থাকবে সেদিকে বেশি হবে, আর যেদিকে তাকিয়ে থাকবে না সেদিকে কি হবে, কম হবে, তুলনামূলকভাবে কম হবে। তাহলে আমরা যদি এটাকে এখন তোমাদের দেখাই, এইটারে যদি আমরা এখন এইদিকে কাজ করে দিই, অর্থাৎ মনে করেন এইদিকে তাকিয়ে আছে, তাহলে আমার কি করতে হবে, এই রেখাটা সম্পূর্ণ এরকম বাঁকা করে দিতে হবে। হুম, ঠিক আছে। বাঁকা করে দেওয়ার পরে যেটা কাছে সেটা কি হবে, যেটা কাছে থাকবে, আমি একটু রাবারটা পাই কিনা দেখি, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে, যেহেতু কাট করে দেখানো আপনাদের উচিত বলে আমি মনে করছি। আমি কাট করে দেবো তাহলে এই দিকে। এখন আমি এই দিক থেকে আঁকছি, তাহলে আমার এই সাইডটা আমি প্রথমে দেখছি, এই সাইডটা আমার নিকটে কোন সাইড, এই সাইডটা। তাহলে এই সাইডটা বড় হবে আর এই সাইডটা ছোট হবে, এই জন্য আমরা এটা বড় করে নিলাম। দেওয়ার পরে আমরা এখানে কি দিচ্ছি, you shape. এখানে দিচ্ছি আমরা কি, you shape. এই যে you shape দিচ্ছি। You shape দেওয়ার পরে ঠিক নিচে একটা বৃত্ত দিতে পারেন এরকম, বা এর মতো করে এরকম করে ছোট্ট একটা দিতে পারেন। এই তাহলে আমার বডিটা হয়ে যাবে। এরপর এই যে মিডল, একটা মিডল পয়েন্ট থাকলো এই দুইটার মিডল, এই মিডল আমরা নির্ধারণ করে দেবো হালকা করে রেখা দিয়ে, ঠিক আছে? হালকা রেখা দিয়ে মিডলটা নির্ধারণ করে দেবো। এরপর এখান থেকে কোনাকুনি, এখান থেকে কি হবে এরকম এখানে একটা দরকার একটা বৃত্ত দিয়ে নেবো এখানে দুইটা, এখান থেকে কোনাকুনি হবে, এরকম কোনাকুনি হবে। এটা সমতল নেবো, এইটা একটু বড় হবে, এটা একটু ছোট হবে, এটা বড় হবে, এটা একটু সামান্য ছোট হবে, দিয়ে এখানে বৃত্ত। এটা প্রশ্ন, এটা কতটুক নেব, এটা এখান থেকে এই পর্যন্ত এর মিডল বরাবর নিতে হবে, এই মাপটা এর মিডল বরাবর নেব। নেওয়ার পরে ওই সেম ভাবে আবার নিচের দিকে নিয়ে আসবে, একদম সেম ভাবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আমরা কাট করে একদিকে অঙ্কন করতে সেম ভাবে আমি নিচের দিকে নিয়ে আসলাম, দিয়ে এখানে একটা বেঁচে দিলাম এই। তারপরে আমরা এখান থেকে যে আমার পায়ের চিহ্ন আমি এখান থেকে সামান্য দিয়ে রাখলাম, পায়ের চিহ্নটা আমি এরকম করে দিয়ে রাখলাম, পা পরে আঁকবো, এরকম চিহ্ন দিয়ে রাখলাম পায়ের শেপটা। ঠিক একই রকম ভাবে এই সাইডে হাতের অংশটা দেখা যাচ্ছে না, এখানে কিন্তু বৃত্ত আছে, হাতের বৃত্ত। হ্যাঁ, এই সাইডটা সম্পূর্ণ দেখা যাচ্ছে কারণ আপনি এই সাইডে দেখছেন, এজন্য এই যে এখানে কনুই, এই জায়গাটা আমার কি হাতের কনুই, একটা বৃত্ত, এই বৃত্ত থেকে এটা হাতের কনুই, কনুই থেকে এই যে হাতের এই অংশ, এখানে হাতের অংশ শেষ, এই যে সেম ভাবে এটাও কি দেখা যাচ্ছে না, ওই পার্টটা দেখা যাচ্ছে না, কারণ ওই সাইডে কি কম দেখা যাচ্ছে, এক সাইড কাট করে আছে, এই জন্য ওই হাতের এই অংশটা কি জামা দিয়ে ঢাকা, দুই অংশ দেখা যাচ্ছে না, অল্প একটু এখান থেকে দেখা যাচ্ছে। এবং এখান থেকেও সেম ভাবে এই যে হাত আসলো, এসে এই যে শেষের অংশ। এরপরে দেখেন আমাদের বাদ বাকি অংশগুলো এবার অ্যাড করতে হবে। আমরা এবার এর সাথে মাংস অ্যাড করতে পারবো, অবশ্যই পারবো। কি এই পর্যন্ত কি সবাই বুঝতে পারছেন?
স্যার পারছি।
এই পর্যন্ত যদি বুঝতে পারেন তাহলে দেখেন তাদের সবার কাছে একদমই সহজ হয়ে যাবে। এরপর আমরা এইভাবে মিডল করলাম, এবার মাথাটাকে এইভাবে মিডল করলাম। দুইটা মিডল করার পরে আমরা এটা দ্বিখণ্ডিত করলাম, এই মিডল এবং এই মিডল এটা দ্বিখণ্ডিত করে নিলাম। এবার এর মাপে এখান থেকে যে মাপটা হলো এর মাপে উপরে একটা দিলাম, নিচে একটা দিলাম, যে এখানে আমরা শুধু এখন জাস্ট আইডেন্টিফাই করে রাখি যে এখানে আমার চোখ, এখানে আমার নাক, ঠিক আছে, এর নিচে আমার ঠোঁট, এখানে আমার দাড়ির অংশ, ঠিক আছে, এখানে আমার ভুরুর অংশ আছে, এখানটা এটা আমার কপালের অংশ, আর এখান থেকে তোমার চুলের অংশ, আর এটা আমার হালকা কান দেখা গেলে কান দেখা যাবে। এইবার একটা জিনিস, আমি তো এটা আপনার সোজাকে দেখাইছি, মানে আমার ভঙ্গিমাগুলো একটু দেখে নিবেন। এই যে এটা আমার কাজটা এইদিকে, কিন্তু আমার বডিটা তো এইদিকে ফেরানো, তাহলে আমি ওই শেপটা কিভাবে নিয়ে আসবো, এটা একটা বিষয় কিন্তু। তাহলে ওই শেপটা আনতে গেলে তাহলে আমরা একসাথে কিন্তু দুইটা শিখবো। এটা কি সোজাসুজি বা এই দিকে থাকে, তাহলে ফ্রন্ট সাইড এই দিকে থাকলে বা সামনের দিকে থাকলে আমরা এই ভঙ্গিমায় আনবো। আর যদি এই দিকে থাকে তাহলে এই সাইডটা আমার ঘোরাই এই দিকে দিতে হবে, মানে এই দিকে তাকিয়ে থাকবে, এই তীর চিহ্নের দিকে এটা তাকিয়ে থাকবে। তো সেটা কিভাবে দেবো একটুক্ষণ দেখেন, আমি ওই সেম জিনিসই একই রকম ভাবে ওই শেপটা শুধু চেঞ্জ করে দেবো, মানে একবার শিখবো সবগুলো হয়ে যাবে, ওই শেপটা শুধু এরকম চেঞ্জ করে দেবে। যাই এইদিকে তাকিয়ে আছে, এই জন্য আমরা এটা একটু রাউন্ড করে এই সাইডে পাঠিয়ে দেবো, একদম সাইডে। এই যে মাপ সবার একই, মিডল করে নিলাম, মিডল থেকে এটা কোনো নির্দিষ্ট মাপ না, ইচ্ছা মতো মাপ। এই দেওয়ার পরে এখান থেকে এই যে মিডলের রেখা থেকে এই পর্যন্ত যতটুকু মাপ, এর সমপরিমাণ এখানেও এখানেও। এবার আমরা এখানে কি চোখের অংশ দেখা দিলাম এই, আর এখান থেকে যে নাক, কোনাকুনি নাক, এখান থেকে এই যে ঠোঁট, ঠিক আছে, এখান থেকে আমরা ঠোঁট দেখালাম, এখান থেকে চুলের অংশ দেখালাম, আর ওই সাইডে কান দেখালাম না, এই সাইডে কানটা ভালোভাবে দেখা যাবে। এই যে এটা চুলের অংশ। এই যে এরকম করে আমরা সম্পন্ন করে দিলাম। তাহলে আমার ফেস কিন্তু ঘুরে আমার যেদিকে তাকায় দিতে চেয়েছিলাম সেই দিকে চলে গেল। এরপর এখান থেকে এই যে আমার গলার অংশ দেখাবো, এই যে এখান থেকে আমি গলার কি দেখাচ্ছি, কলার, যা আমার কলারটা দেখাচ্ছি, এই পর্যন্ত আমি কলার নিয়ে আসবো। এখানে একটা বাঁকাটা রেখা দিলাম, এখানে একটা বাঁকা রেখা দিলাম, এই পর্যন্ত আমি জামার কলার নিয়ে আসবো, এই জন্য বাঁকা রেখা দিলাম, দিয়ে এখান থেকে অ্যাড করে দিলাম, এই যে চলে আসলো। একদম সেম ভাবে এই সাইডে, যেহেতু ফিগার বড় এই জন্য এই কলার গুলো একটু বড় করে দেবো ফিগারের সাথে অ্যাডজাস্ট করার জন্য। এরপর এই জায়গার থেকে এই একটু ভাঁজ টাইপ, যেহেতু এত দূর আসবে একটু ভাঁজ করে দিলাম। এরপর এখান থেকে সামান্য একটু নিচ দিয়ে এই আসলো, এখান থেকেও কি সামান্য একটু নিচ দিয়ে এই আসলো। এবার যেহেতু আমার হাতার অংশ দেখা থেকে, তাহলে এখান থেকে এই যে জামার হাতা, যদি হাতা খাটো হয়, যদি হাতা খাটো হয় তাহলে এইভাবে দেবেন, এই ভঙ্গিমায় দেবেন। এখান থেকে অল্প দেখা যাবে এই লেভেল বরাবর, কারণ এটা পিছনের অংশ, সাইডের অংশ, এই জন্য অল্প দেখা যাচ্ছে। দেওয়ার পরে এখান থেকে আমাদের হাতের অংশ দেখাতে হবে, এই যে কোণের অংশ, এই কোণের থেকে এই গেল, এখান থেকে এই যে, এরপর এই যে আমার হাতের কবজির অংশ, আর এখান থেকে এই যে আঙুলের অংশ। সেম ভাবে এখান থেকে আসলো, এই যে দেখালো, এই যে এখান থেকে একটু ভিতরে গেল, এই এখান থেকে যে প্যান্টের অংশ, ঠিক আছে, এই যে আমি প্যান্টের অংশ দেখা দিলাম, এই লেভেল বরাবর আসলো, আসার পরে আমরা এখান থেকে এই যে প্যান্টের অংশ দেখা দিলাম, এই যে প্যান্টের অংশ। এরপর এখান থেকে এই সাইডের প্যান্টের অংশ দেখাই দিলাম, এই যে প্যান্টের অংশ দেখা দিলাম, এখান থেকে যে কোমরের বেল্টের অংশ দেখাই দিলাম। প্যান্ট গোটানো থাকতে পারে, ভাঁজ করা থাকতে পারে, যেভাবে থাকবে, যে আঙ্গিকে থাকবে আমরা সেই আঙ্গিকেই দেখিয়ে দেব। এরকম করে আমরা ছোট বড় সব রকম করতে পারব। এরপর এখান থেকে পায়ের অংশ, যে পায়ের অংশ দেখানোই আছে, জাস্ট শুধু ফর্মালিটি মেনটেন করে পায়ের পাতাগুলো এরকম সুন্দর করে দেখা যাবে। এটাও সেম ভাবে একদম জাস্ট ফর্মালিটি মেনটেন করে আমরা পায়ের অংশগুলো দেখাই দেব। এই পা আমরা কত বড় করব এটা বুঝবো কিভাবে? এই পাটা কত বড় করব? মাথা যত বড়, এই মাথাটা যত বড়, পা তো তত বড় হবে। মাথা যত বড়, এই জায়গা থেকে এই পর্যন্ত যত বড়, এরকম মাপ দিয়ে নেবেন, নিয়ে পাও এরকম মাপ দিবেন। যদি পাওয়ার থেকে ছোট হয় তাহলে হবে না, ওই মাথার সমানই হবে।
এরপর এখানে যদি আপনারা বেঞ্চ অ্যাড করে দিতে চান দিতে পারবেন, যদি চেয়ার অ্যাড করতে চান চেয়ার অ্যাড করতে পারবেন। টুল টাইপে যদি অ্যাড করতে চান তো এই একই সিস্টেমে টুল, বেঞ্চ, চেয়ার সব কিছু অ্যাড করতে পারবেন। বুঝতে পারছেন সবাই? তাহলে আপনারা পরিপূর্ণ ফিগার একটা আঁকতে পারবেন এভাবে। এবার এটা ঘষা মাজা করলেই মনে করেন যে রিয়েলিস্টিক হয়ে যাবে। মানে আমরা ফরম্যাটটা ধরলাম, কিভাবে মাংস অ্যাড করব সেই অ্যাড করলাম। এবার মূল বিষয়বস্তুগুলো হাতের আঙ্গুল, পা এগুলো স্পষ্ট করলে হয়। তার আগে আমার বডি দাঁড় করানো শিখতে হবে। বুঝতে পারছেন? ক্লিয়ার সবাই? সবাই কি ক্লিয়ার বুঝতে পারছেন? না বুঝতে পারলে আমাকে বলবেন যে আমি বুঝতে পারিনি।
ক্লিয়ার।
গুড। এখন শুধু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে দেখতে হবে যে কোন জায়গায় সমস্যা হচ্ছে। যে জায়গায় সমস্যা হবে সেই জায়গাটা বলতে হবে যে স্যার আমি এখানে বুঝতে পারছি না, যে ওই জায়গাটা আমি ক্লিয়ার করতে হবে। তাহলে তখন আর আঁকতে আপনাদের অসুবিধা হবে না।
এখন তো
তখন আর আঁকতে আপনাদের অসুবিধা হবে না।
স্যার।
বলেন।
স্যার, মুখের শেপটা একটু দেখান, নাক চোখ সবই হচ্ছে স্যার, কিন্তু ফেসের ওই যে সাইডের যে দাগ দুই, মানে দুইটা নিচ্ছেন, ওইটা একটু স্যার আরেকবার দেখালে ভালো হয়।
এই দেখেন, এই যে বৃত্ত দিলাম বড় করে দেখাচ্ছে। যদি এই সাইডে তাকিয়ে থাকে, এই দিকে তাকিয়ে থাকে, তাহলে তখন এই মাঝখানের রেখাটা এরকম এই সাইড মেরে হবে, এই সাইড মেরে হবে, এই যে এই সাইড মেরে। এরপর আমরা মাঝখান বরাবর এই রেখাটা দ্বিখণ্ডিত করে নিলাম। দ্বিখণ্ডিত করার পরে এর নিচে এরকম একটা ঘর নিলাম।
এই যে ঘরটা নিলাম, এর কোনো মাপ নেই, নির্দিষ্ট পরিমাণে আমার অনুমান মতো একটা ঘর নিলাম। কিন্তু এরপরে এর মতো করে উপরে একটা ঘর নেবো, নিচে একটা ঘর নেবো, নিয়ে এখানে নাকের অংশ, এটা হলো নাকের জায়গা, এটা চোখের জায়গা, এটা ঠোঁট, এটা দাড়ি। তাহলে আমার এইভাবে এই যে মুখ চলে আসছে, এটা কপাল, কপালে যে চুলের অংশ, আর এই যে চোখের রেখা আর নাকের রেখা এই বরাবর কান। বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার, এবার বুঝতে পারছি।
এই যে কান। তাহলে সবাই একটু প্র্যাকটিস করেন, সবাই একটু প্র্যাকটিস করেন, তাহলে প্র্যাকটিস করলে বুঝতে পারবেন, সবার জন্য অনেক সহজ হবে। তারপর আমরা আগামী তো আবার ক্লাস হবে, আগামীকাল আবার ক্লাস হবে, তখন আর একটা ফিগার একদম ডিটেলস দেখানো হবে। এটা তো মনে করেন যে কেবল আমরা মাংস অ্যাড করলাম, এরপর আস্তে আস্তে আমরা রিয়েলিস্টিকে যাবো, একদম অরিজিনাল ফিগার এরকম দেখে মনে হবে যে না এটা বসে আছে, এরকম অরিজিনাল ফিগার আপনাদেরকে দেখানো হবে, একদম রিয়েলিস্টিক ভাবে। আমরা 4 বছর মেয়াদী কোর্সের যাবতীয় বিষয় শেষ করব, কোনো দিক থেকে যেন আমরা পিছপা না হতে পারে, পরীক্ষা যেভাবে হোক না কেন। ঠিক আছে? মনে করেন যে 4 বছর যদি ভয় পায় তাহলে আপনারাও ভয় পাবেন, আর 4 বছর যদি ভয় না পায় তাহলে আপনারাও ভয় পাবেন, কোনো।
স্যার, বিজ্ঞপ্তি। স্যার,
জি বলেন।
বলতেছি বিজ্ঞপ্তি তো মনে হয় অনেক লেট হবে।
না না, সামনের মাসে বিজ্ঞপ্তি, আজকে মিটিং হয়েছিল, সামনের মাসে বিজ্ঞপ্তি দিবি।
আমরা মোটামুটি সামনে। ও আচ্ছা আচ্ছা। হুম।
দীপঙ্কর,
স্যার।
এগুলো কোথায় পেয়েছেন?